ছোট্ট এই শিশুটার নাম রাসেল। ও স্ট্রেচারে হাইকোর্টের বারান্দায় শুয়ে আছে। ওকে স্ট্রেচারে করে হাইকোর্টে নিয়ে আসা হয়েছে ক্ষতিপূরণ চাওয়ার জন্য। ওর বাবা দরিদ্র মানুষ। যে ঘটনাটি ঘটেছে তা খুবই মর্মান্তিক এবং খুবই মর্মস্পর্শী একটি ঘটনা।
না, আপনার ভিডিও করেন।
ডেমরার কোনাপাড়ায় একটি ভবন নির্মাণ হচ্ছিল এবং সেই ভবন নির্মাণের ক্ষেত্রে ভেকু দিয়ে মাটি কাটা হচ্ছিল, মাটি কাটার যে মেশিন সেটি দিয়ে, এবং সেই ভেকুর আঘাতে একটি বিল্ডিংয়ের দেয়াল হঠাৎ করেই ধসে পড়ে এবং সেই পাশ দিয়েই হেঁটে যাচ্ছিল এই রাসেল আর আরেকজন টুটুল নামে আরেক পথচারী। ওই যে টুটুল, সে সে সাথে সাথেই দেয়াল চাপায় মাথা থেতলে গিয়ে মারা যায়। আর এই যে রাসেলকে দেখছেন এখন হাইকোর্টের বারান্দায় স্ট্রেচারে শুয়ে আছে, এই রাসেলের পায়ের উপরে দেয়াল পড়ে এবং ওর শরীরের যে নিচের অংশ, যেটি কোমর থেকে নিচের অংশ পুরোটা থেতলে যায়। থেতলে যাওয়ার পরে লোকজন তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে যায়, সেখান থেকে পঙ্গু হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার চিকিৎসার পর একটি পা তার কেটে ফেলতে হয়, আর একটি পা কিন্তু থেতলে আছে, সেটিও মারাত্মকভাবে জখম। এখন তার দরিদ্র বাবা কোনো চিকিৎসার ব্যয়ভার বহন করতে পারছেন না। বাড়ির মালিক যিনি, যার বাড়ি নির্মাণ করা হচ্ছিল, তিনি অল্প কিছু টাকা দিয়েছেন, যেটি দিয়ে তার চিকিৎসা আসলে সম্পন্ন হয়নি এবং ওই বাড়িওয়ালা বলে দিয়েছে যে আর টাকা দিতেও পারবে না বাড়ির যিনি মালিক। এই অবস্থায় এই যে দরিদ্র পরিবারটি, সেই পরিবারটি হাইকোর্টে এসেছে কিছু ক্ষতিপূরণ পাওয়ার আশায়, যাতে করে অন্তত এই যে ছেলেটা, এই ছেলেটা অন্তত চিকিৎসা করতে পারে ছেলেটার এবং তার একটা ভবিষ্যতে কোনো কিছু হয়, সেই আশায় হাইকোর্টের দ্বারে তারা এসেছে। যেদিন এই ভিডিওটি ধারণ করছিলাম, যখন এই ভিডিওটি ধারণ করছিলাম, অনেকেই এদিক দিয়ে যাচ্ছিলেন আর এই ছেলেটির মুখের দিকে একবার তাকাচ্ছিলেন। ওর নিষ্পাপ নিষ্পলক যেই মুখটি, সেই মুখটি আসলে বলে দেয় যে কতটা অসহায়ত্ব নিয়ে ও শুয়ে আছে। ওর একটা পা নাই, আর একটা পা যাও আছে সেটাও না থাকার মতো। এই অবস্থায় আদালতের কাছে একটা ক্ষতিপূরণের জন্য আসা হয়েছে। আমি যখন এই ভিডিওটি করছিলাম ততক্ষণ পর্যন্ত শুনানি হয়নি। আশা করা যায় যে শুনানি হয়ে হয়তো একটা আদেশ আদালত দিবেন। এই ধরনের ক্ষেত্রে আমাদের হাইকোর্ট বরাবরই ইতিবাচক আদেশ দিয়ে থাকেন, যদিও ক্ষতিপূরণ অনেক ক্ষেত্রেই আদায় করার ক্ষেত্রে কিন্তু অনেকেই দিতে চান না সেই ক্ষতিপূরণগুলো। কিন্তু এমন মর্মান্তিক ঘটনা, এই ধরনের ঘটনা, এটি তো অবহেলাজনিত ঘটনা, এটিকে স্বাভাবিকভাবে নিলে হবে না। যখন এত এরকম একটা কাজ চলছিল, একটা মেশিন চলছিল, তখন অবশ্যই সতর্কতার সাথে মানুষের দিকে খেয়াল করেই সেটি করা, কাজ করা উচিত ছিল। তো এই অবস্থার মধ্যে আমরাও চাই যে এই ছেলেটার একটা ব্যবস্থা হোক, হাইকোর্ট একটা এমন আদেশ দিক যে ওই বাড়িওয়ালার জন্য এটি অনেক বেশি বার্ডেন না হয়ে যায়, আবার এই ছেলেটারও যেন একটু একটা উপায় হয়, সেই বিবেচনা করে নিশ্চয়ই হাইকোর্ট একটা কিছু আদেশ দেবেন। যারা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ।